আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, খুব কাছের লোক, সে যেই হোক, কারো মধ্যে এক বা একাধিক, সে যেই হোক, তাদের মধ্যে যদি কোনো প্রকার প্রমাণিত মীরজাফরের আচার আচরণ আপনি পরিলক্ষিত করেন, দেখেন, তাহলে সাথে সাথে ওই লোককে ওই লোককে পরিত্যাগ করেন। তা না হলে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার যে পতন পতন হয়েছিল, যে পরিণত হয়েছিল, তার থেকে আরো ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করবে, সুনিশ্চিত। নবাব সিরাজউদ্দৌলা শহীদ হয়ে গেছিলেন, আর আপনি জিন্দা লাশ হয়ে থাকতে পারেন দুনিয়াতে, জিন্দা লাশ। অতএব গাদ্দারের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে না। সে মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ, তাদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, নো কম্প্রোমাইজ। এখন এই মুহূর্তে ওদেরকে পরিত্যাগ করুন, তা না হলে ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করবে।